ডিলস ডিজিটাল HYGROMETER বলে লেখা আছে, HTC 2। এটার দাম হইলো আপনার 350 টাকা। এনে লেখা আছে 499, বাট আমি এটারে পারচেস করছি 365 টাকা দিয়ে আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, যেমনি আপনাকে আমি কইছিলাম আগের ভিডিওতে যে আমরা একটা ডিজিটাল HYGROMETER মানে টেম্পারেচার আর ময়শ্চারাইজার চেক করবার জন্য ইনকিউবেটরের ভিতরে আন্ডাডার থেকে সাউথ ওলাইবের নিকে যেমনি আমরা বানাইছি, আপনারা দেখতে পাচ্ছেন আগের ভিডিওতে আপনাকে অলরেডি আমি দেখাইছি। তো এই বস্তুটা ভিতরে টেম্পারেচার আর ময়শ্চারাইজার চেক করবার নিকে একটা মেশিন আমরা অর্ডার করছিলাম ফ্লিপকার্টে থেকে, আপনারা অর্ডার করতে পারবেন, আমি ওটা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, ফ্লিপকার্টে থেকে ডাইরেক্ট অর্ডার করতে পারবেন। তো এটা আনবক্সিং করুম, আজকে আমাকে এনে ডেলিভার হয়েছে। আজকে শুক্রবারের নামাজ টামাজ পড়ে আয়া দেখি যে বাড়িতে ডেলিভারি বয় আয় কল করছাল নামাজের টাইমে, তো আয় এনে রিসিভ করলাম। তো ভিতরে দেখি আপনাকে এই বস্তুটার ভিতরে কি দিছে আর কেমনে করে কাম করবো সব এ টু জেড আপনাকে দেখামু। এটারে ডিজিটাল HYGROMETER বলে কয়, আপনারা ফ্লিপকার্টে না যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারবেন। তো আর কিছু নাই এনে, দেখতে এক এরকম অ্যাপটেক ডিলস ডিজিটাল HYGROMETER বলে লেখা আছে, HTC 2। এটার দাম হইলো আপনার 350 টাকা। এনে লেখা আছে 499, বাট আমি এটারে পারচেস করছি 365 টাকা দিয়ে আর কি। 365 টাকা লাগছে এটা কিনতে। এটার মধ্যে কি দিছে জানি না, দেখার লাগবো ইউজ করে, যেহেতু ফার্স্ট টাইম আমার, আগে পরে কোনো দিন ইউজ করি নাই। এটা হলো মিটার। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার লগে একটা প্লাস্টিকের কিবা একটা বস্তু দিছে, জানি না, দেখার লাগবো এটা কনে কামাইবো। আমার এটা আইডি, এটা আপনার এই বস্তুটা লাগিয়ে কামটা করার লাগবো। বাকি ব্যাটারি একটা দিছে, আর এটা ব্যাটারির কিবা একটা বস্তু দিছে, চেক করে দেখাই, আমি জানি না। ব্যাটারিটা লাগিয়ে চেক করি আগে যে কীরকম করে স্টার্ট হয়। ব্যাটারিটা লাগানোর লগে লগে আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে সব কিছু দেখিয়ে দিতেছে। তো এখন আমাকে যেটা ইনকিউবেটর আছে, ইনকিউবেটরের মধ্যে দিয়ে এটা চেক করুন। এটা বহুত দূরে থুয়েও আপনি চেক করে হারবেন আর কি, বহুত বুগলে থন লাগবো না।
আচ্ছা, এটার মধ্যে লাগিয়ে আমরা এনে থুয়ে দেওয়ার লাগবো আর কি, ট্যাপ লাগিয়ে। এটা দিয়েও লাগান যাব যদি ইচ্ছা করি, নলে এটাও লাগান যাবো আর কি। এখন কিছু ইনস্ট্রুমেন্ট নাই তো আমি মুখ ইউজ করলাম। এটা এইভাবে করে আটা লাগিয়ে এনে থুয়ে দেওয়ার লাগবে আর কি। তারপরে যেরকম দেখতে পাচ্ছেন এনে টেম্পারেচার আর ময়শ্চারাইজার দুটাই দেওয়া আছে। ফার্স্টে ক্লক তলে, তারপরে হিউমিডিটি, তারপরে এনে টেম্পারেচার দেওয়া আছে উপরে। তো এনে টেম্পারেচার আছে 25.4 ডিগ্রি সেলসিয়াস। তো এনে আমাকেও 37 ডিগ্রি সেলসিয়াস লাগবো আর কি, ইন অ্যান্ড আউট ওরম করে মেনটেন করে লাগবো। আর হিউমিডিটি তো এনে দেখতাছেন এটা মানে অ্যাকুরেট ডাটা দিতেছে না, যখন আমরা এটা ক্লোজ করে দিম তখন এটার অ্যাকুরেট ডাটা এন থেকে পাওয়া যাব। এনে আমরা যত হেনতে জানি ডাটা হিসেবে 55% এনে হিউমিডিটি ওর লাগবো, ঠিক আছে। বাট এখানে 69%, 68% দেখাইতেছে। আর টেম্পারেচার যেহেতু চেঞ্জ হইতেছে, আপনারা দেখবেন অটোমেটিক চেঞ্জ হবো। তো লাহে লাহে এটা ডাটাটা রিড করার পরে, এটা ডাটাটা অ্যাকুরেট হওয়ার পরে আমরা এটা সেট করে দিম 55% হিউমিডিটিতে, আর টেম্পারেচারটা এনে হবো 37.5, 5 মানে 2 to 5 আর কি, মানে 0.4-এর আর কি টলারেন্স থাকবো। দেখতেছেন চেঞ্জ হইতেছে টেম্পারেচার। তো আমরা এটা সেট করে দিম 37.5 ডিগ্রি সেলসিয়াসে। তো আশা করি এই ভিডিওটা আপনাকেও খুবই হেল্পফুল হবো। আর যদি কেউ এরকম করে বাড়িতে হোমমেড ওয়েতে যদি আন্ডার থেকে ছাউ উঠিয়ে যদি ছাউ বেচা কিনা করবার চান, তাহলে এই মেশিনটা আপনারা অর্ডার করে মানে হিউমিডিটি আর টেম্পারেচার আপনারা রিড করা হারবেন যে ওটার ভিতরে কীরকম টেম্পারেচার আর হিউমিডিটি চলতেছে, ওটা চেক করে আপনারা ওই হিসাবে আপনারা ইনকিউবেটরটা সেট আপ করে হারবেন। বাকি আপনারা যদি অর্ডার করবার চান এই মেশিনটা, তাহলে আপনাকে লিঙ্ক দিয়ে দিন, আপনারা অর্ডার করা হারবেন। বাকি আরও যদি কিছু ইনফরমেশান লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটা আপনি ফার্স্ট টাইম আমার চ্যানেলে আইয়া দেখতেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা ইউটিউবে দেখতেছেন ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, হেল্প করবেন। আর যদি ফেসবুকে দেখতেছেন তাহলে ফলো করবেন, বেলেগরেও শেয়ার করবেন, যাতে আরও মানুষে এরকম ইনফরমেটিভ ভিডিও আমার কাছ থেকে যাতে পায়ে থাকে। বাকি thank you so much আমার ভিডিওটা দেখার জন্য।